পদ্ধতি চারে দেখবো একই উপাদান উপাদান পুনরাবৃত্তি হলে বিন্যাস, যেটা ওই যে কনিক শব্দটাতে আসছিল ওই জিনিসটা, ঠিক আছে। আচ্ছা, যদি রিপিট হয়, একই উপাদান পুনরাবৃত্তি হলে সেই বিন্যাসটা কিরকম হবে আমরা দেখবো এই রিপিটেশনের ফরম্যাটটা। আচ্ছা, পুনরাবৃত্তি হলে জিনিসটা কিরকম সেটাকে একটু দেখে নিই। আপনাদের শুরুতে মনে আছে এবিসি তিনটা উপাদান ছিল, এদেরকে আমরা এবিসি 6 ভাবে সাজাইছিলাম। কিন্তু এবিসি না হয়ে যদি এ ডাবল বি হয় তাহলে কি হবে, অথবা শেষেরটা সি না হয়ে শেষেরটা যদি এ হয় তখন কি হবে? তাহলে এই এটাই তো এখানে চলে গেছে, তাই না? তাহলে যদি এখন এবিসি ছিল তখন ওই সি কে সামনে দিয়ে এ কে পিছনে দিয়ে আমরা কিন্তু নতুন একটা বিন্যাস বসাইছিলাম। কিন্তু এটা যদি এ বি এ হয় তাহলে এই এটাকে সামনে দিলে এই এটাকে পিছনে দিলে দুইটা দেখতে কিন্তু 100% একই রকম লাগবে। তার মানে এই বিন্যাসটা তখন ধরা যাবে না। এইভাবে বলা যাচ্ছে দুই ভাবে বিন্যাস, দুইটা বিন্যাস, কিন্তু এটাকে দুইটা বিন্যাস বলা যাচ্ছে না, কারণ এটা একটাই বিন্যাস। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে কোনো উপাদান বা কোনো সংখ্যা বা কোনো রং বা কোনো কিছু যদি রিপিট হয় তাহলে সর্বমোট বিন্যাসের সংখ্যা কম হয়। এটা হচ্ছে লজিক্যাল একটা কথা। এখন আসি তাহলে রুলসটা কি? রুলসটা হচ্ছে যদি কখনো রিপিট হয় তাহলে দেখেন এখানে এ বি এ আছে না, এটাকে আমরা বিন্যাস করতে পারবো এ ডাবল এ বি আর হচ্ছে বি ডাবল এ, এই তিন ভাবে। আর কোনো ভাবে বিন্যাস করলে চেঞ্জ হবে না, একই রকম থাকে। এই তিন ভাবেই শুধুমাত্র বিন্যাস করা সম্ভব। কিন্তু এ বি সি কে তো ছয় ভাবে, তাহলে এই ছয় ভাবে আনসারটা কিভাবে তিন ভাবে আসবে? এইটার সূত্র হচ্ছে এই যে রিপিটেশনের সূত্র। রিপিটেশনের সূত্র হচ্ছে n factorial divided p factorial into q factorial into r factorial. এখানে এন হচ্ছে মোট উপাদান, এটা তো আমরা আগেই জানি। আর পি কিউ আর হচ্ছে যেগুলো রিপিট হয়, যতবার রিপিট হয়, মানে এই পি কিউ আর আর দ্বারা কি বোঝায়, যতবার রিপিট হয়। কিরকম? আমরা এই যে 22 নম্বর প্রশ্নটা আমরা দেখি, 46 নম্বর পিডিতে আসছে। কি বলছে 22 নম্বরে? কনিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? ঠিক আছে, তাহলে এখানে রিপিট কি আছে? এই যে সিটা দুইবার আছে, আর টোটাল অক্ষর কয়টা? পাঁচটা। তাহলে এন এর মান হচ্ছে 5, আর পি কিউ আর মানে হচ্ছে এই যে দুইবার রিপিট আছে 2, পি এর মান 2। এখন বলতেছে পি দিয়ে যদি হয়ে যাচ্ছে অঙ্কটা তাহলে কিউ আর এর দরকার কি? খেয়াল করেন তো এইখানে যদি কনিক কো আমি একটা শব্দ দিতাম তাহলে দেখেন তো ওটা দুইবার আসতো না, তাহলে সি দুইবার, এই জন্য পি এর মান 2, ও দুইবার, তখন কিউ এর মান হচ্ছে 2। এখন যদি আবার সি লাগাই দিতাম তাহলে সি মানে আর এর মানও 2। তার মানে এই যে পি কিউ আর মানে হচ্ছে পি ভিন্ন একটা সংখ্যা দুইবার রিপিট হয়েছে একটা ডিজিট, আর একটা ভিন্ন ডিজিট যদি দুই তিনবার রিপিট হয়, চারবার রিপিট হয়, আর একটা ভিন্ন ডিজিট যদি চার পাঁচবার রিপিট হয়, তাহলে এইভাবে বসতে থাকে। আর যদি কোথাও রিপিট একটা থাকে তাহলে পি এর মান বসালে হয়ে গেল, আর কিউ আর এর দরকার নেই। তো এখানে কিউ আর নাই, এখানে কনিকে শুধু পি এর মান আছে। পি এর মান কত? 1 আর 2, দুইবার রিপিট। যদি এখানে আরেকটা সি থাকতো তাহলে পি এর মান কিন্তু 3 হইতো। তাহলে পি এর মানটা নির্ভর করে কতবার রিপিট হয়েছে তার উপর। তাহলে এখানে আমরা দিব উপরে 5 ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে 2 ফ্যাক্টোরিয়াল। উপরে 5 ফ্যাক্টোরিয়াল মানে 120, নিচে 2 ফ্যাক্টোরিয়াল মানে শুধু 2। 2 আর 120 কাটাকাটি করলে 60। এই দেখেন বিন্যাসের নর্মাল অ্যান্সারটা কিন্তু ছোট হয়ে গেল। এখানে কনিকে যদি সি না হয় কে হইতো, তাহলে অ্যান্সার হতো শুধু 5 ফ্যাক্টোরিয়াল, শুধু 120। আর এখানে সি হওয়ার কারণে অ্যান্সার হলো 5 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড 2 ফ্যাক্টোরিয়াল সমান সমান 60। তাহলে রিপিট না হলে অ্যান্সার বড়, রিপিট হলে অ্যান্সার ছোট। সিস্টেমটা এইটা। এই পর্যন্ত আশা করি ক্লিয়ার, ঠিক আছে? আমরা এই কথাগুলো আরো একটু অ্যাপ্লাই করব, ঠিক আছে? 23 নম্বর প্রশ্ন দেখেন, SCIENC science শব্দটির সব বর্ণগুলোকে সম্ভাব্য যত উপায় সাজানো যায় তার সংখ্যা কত? সম্ভাব্য উপায় চাইছে এবং সায়েন্স শব্দের রিপিট আছে কত, কি কি রিপিট আছে? দেখেন সিটা দুইবার আছে, ইটা দুইবার আছে, আর বাকিগুলো ভিন্ন ভিন্ন। তাহলে টোটাল বর্ণ করা, টোটাল বর্ণ হচ্ছে SCI 4 3 7টা। তাহলে 7 factorial divided 2 factorial into 2 factorial. তাহলে ওই যে পি আর কিউ জিনিসটা কি, এটা ধরতে পারছেন এবার? আচ্ছা, তাহলে উপরে 7 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 50 40, আর 2 ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়ালে কিন্তু মান বসায় তারপরে ক্যালকুলেশন করতে হয়, ডাইরেক্ট ফ্যাক্টোরিয়াল দিয়ে কিন্তু কাটাকাটি করবেন না যদি সমান সমান না হয়। তাহলে 2 দুগুণা 4, মানে এটাকে দুইবার অর্ধেক করবো, 2520, তার অর্ধেক হচ্ছে 1260। তাহলে 1260 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে 23 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 1260। এই বন্ধু ক্লিয়ার কিনা একটু কমেন্টে রেসপন্স করবেন। ওকে, তো যেহেতু এই প্রশ্নগুলো বাকিগুলো একই রকম, তাহলে এখানে যে প্রশ্নগুলো আমরা দিচ্ছি প্র্যাকটিসের জন্য, ওগুলো আপনারা আপনাদের মতো করে সমাধান করে নিতে পারবেন। এখন অনেক সময় ক্যালকুলেশন করার দরকার হয় না, মানে এই সূত্র বসাইলে অ্যান্সার চলে আসে, ওইটা অপশনে দেওয়া থাকে। তো অপশন যেভাবে থাকবে সেভাবে করবেন। ফ্রিডম, মিসিসিপি, এখানে সংখ্যাগুলো বড় আছে, তো রিপিট যতগুলো আছে ওগুলো গুণ করে দিলেই তো হয়ে যাবে। দ্রুত ফ্যাক্টোরিয়ালের কাটাকাটি করার জন্য নিচের উদাহরণটা দেখুন। আচ্ছা, এইখানে খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, তিনটি উপাদানের বেশি রিপিট হতে পারে। আমি যদি ইচ্ছা করে বানাই দিই, কোনো শব্দ হোক আর না হোক, তো তখন আপনি আরেকটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে না? না, নিচে বেশি থাকবে না, উপরে তখন আর সংখ্যাটা অনেক বড় হয়ে যাবে। তাহলে দ্রুত ফ্যাক্টোরিয়ালের কাটাকাটির বিষয়টা একটু দেখাই দেই। সেটা হচ্ছে যে সাপোজ সামনে আমরা দেখবো অনেকগুলো বড় বড় সংখ্যা আসবে, তখন দেখা যাচ্ছে যে 7 ফ্যাক্টরিয়াল থাকলো আর নিচে হচ্ছে 5 ফ্যাক্টরিয়াল। এখন এই দুইটার মান বসায়া কাটাকাটি করার থেকে এই যে 7 আর 5 কোনটা বড়, উপরেরটা বড় নিচেরটা ছোট, তাহলে নিচের ফ্যাক্টরিয়ালটা রেখে দিব আর উপরেরটাকে কমাই কমাই নিচেরটা পর্যন্ত নিয়ে আসবো, নিয়ে আসে দুটাকে আউট করে দিব, তাহলে অ্যান্সার হচ্ছে 6 7 42। তাহলে কি দুইটা ফ্যাক্টরিয়াল কাছাকাছি সংখ্যা হলে বা বড় বড় সংখ্যা হলে তখন বড়টাকে ছোটটা পর্যন্ত নিয়ে আসবো, নিয়ে এসে কাটাকাটি করে আউট করে দিব। এখন বলেন 7 ফ্যাক্টরিয়াল ডিভাইডেড যদি 6 হয় তাহলে কি হবে? অথবা ধরেন আছে এখানে 7, তখন আমরা কি করবো জানেন, 7 গুণন 6 ফ্যাক্টরিয়াল, নিচে 7, 7 7 কেটে দিব, 6 ফ্যাক্টরিয়াল মানে হচ্ছে 720। তার মানে এই ফ্যাক্টরিয়াল জিনিসটাতে আসলে অনেকগুলো সংখ্যা ঢোকানো আছে, আমার যখন যাকে বাইর করে আনা লাগবে তখন তাকে বাইর করে বাকিগুলো আউট করে দিব। বুঝতে পারছেন বিষয়টা? কিন্তু যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে 8 ফ্যাক্টরিয়ালকে 4 ফ্যাক্টরিয়াল দিয়ে ভাগ করে 2 ফ্যাক্টরিয়াল বলা যাবে না। এইটা করলে কিন্তু ভুল হবে। ফ্যাক্টরিয়াল ফ্যাক্টরিয়াল ডাইরেক্ট কাটাকাটি করা যাবে না, সংখ্যাগুলো বাইর করে তারপরে কাটাকাটি করতে হয়। দেখেন 8 ফ্যাক্টরিয়াল মানে কিন্তু অনেক বড় একটা সংখ্যা, 8 গুণন 7 গুণন 6 গুণন 5 গুণন 4 ফ্যাক্টরিয়াল, আর এইটা হচ্ছে 4 ফ্যাক্টরিয়াল। কাটাকাটি করা যাচ্ছে মনে করে কাটাকাটি করা যাবে না, ঠিক আছে? এই 4 ফ্যাক্টরিয়াল 4 ফ্যাক্টরিয়াল কাটলে দেখেন এটা গুণ করলে কিন্তু অনেক বড় একটা সংখ্যা আসে, আর 2 ফ্যাক্টরিয়াল মানে তো মাত্র শুধু 2। তাহলে এইভাবে ডাইরেক্ট ফ্যাক্টরিয়াল ফ্যাক্টরিয়াল কাটাকাটি করা যাবে না যদি সেম না হয়, ঠিক আছে? এই ভুলটা করবেন না। ওকে, তাহলে 26 নম্বর কি বলছে, ম্যাথমেটিক্স শব্দটির অক্ষরগুলো দ্বারা কতভাবে বিন্যাস করা সম্ভব? ওই মিসিসিপি শব্দটা যেমন এইটাও তেমন, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে উপরে হচ্ছে 11 ফ্যাক্টরিয়াল, ঠিক আছে? নিচে কত? এম আছে 1 2 2টা, তাহলে 2 ফ্যাক্টরিয়াল। এ আছে 1 2 2, 2 ফ্যাক্টরিয়াল। টি আছে 2 2, 2 ফ্যাক্টরিয়াল। এইচ আছে নাই, ই আছে নাই, আই আছে নাই, সি আছে নাই, রিপিট নাই। তাহলে এই তিনটা আছে, এটা অ্যান্সার। আচ্ছা, এখন রিটেন আসছিল তো ফ্যাক্টরিয়াল দিয়ে অ্যান্সার করা যাবে, আর মান বার করতে বললে মান বার করে অ্যান্সার বসাই দিতে হবে। 27 নম্বর দেখেন, মানে যেগুলো এখন শিখলাম এতক্ষণ ধরে ওইগুলারে এখন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন বানাইতে পারে। এই প্রশ্নটা দেখেন, কলকাতা শব্দটির বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা আমেরিকা শব্দটির বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যার কত গুণ? তো আমরা এখানে এইটার অ্যান্সার বার করব, এইটার অ্যান্সার বার করব। মনে করি সাপোজ এইটার কলকাতার অ্যান্সার আসলো 10 আর আমেরিকার অ্যান্সার আসলো 2, তাহলে 2 এর থেকে 10 হচ্ছে 5 গুণ।
তার মানে এটা ভ্যারিয়েশন, মানে ভাষাটা ভিন্ন মনে হচ্ছে, কিন্তু রুলসটা আমরা অলরেডি আগে যেটা শিখছি সেটাকে এই কলকাতা শব্দ অক্ষর কটা? 1 2 3 4 5 6 7 8, 8 ফ্যাক্টোরিয়াল। রিপিট আছে কয়টা? সি আছে দুইটা, 2 ফ্যাক্টোরিয়াল। তারপরে কি এ আছে দুইটা, 2 ফ্যাক্টোরিয়াল। তারপরে এল নাই, ই সি টি আছে দুইটা, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল। এখন দেখেন এখানে তিনটা দুই মানে 8 আর 8 কাটা দিব এরকম না, ফ্যাক্টোরিয়াল ফ্যাক্টোরিয়াল ডাইরেক্ট কাটা যাবে না। এই 2 ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল মান বসালে 2 গুণন 2 গুণন 2, আর এইখানে 8 গুণন 7 ফ্যাক্টোরিয়াল। এই তিনটা 2 গুনলে 8 এর সঙ্গে কাটাকাটি করা যায়, ফ্যাক্টোরিয়ালের সাথে কিন্তু কাটাকাটি করা যাবে না। এর মানে হচ্ছে 7 ফ্যাক্টোরিয়াল। আর আমেরিকা মানে কি? আচ্ছা, 7 ফ্যাক্টোরিয়াল আমরা মানও বসাইতে পারি অথবা ডাইরেক্ট ওটা রেখেও দিতে পারি। আমেরিকাতে দেখতেছি 1 2 3 4 5 6 7, 7 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড, এখানে কি আছে? এ আছে দুইটা, আর কোনো রিপিট নাই। তার মানে 50 40 কে 2 দ্বারা ভাগ করলে 2520। তাহলে এইটার অ্যান্সার হচ্ছে 50 40, আর এটা হচ্ছে 2520। তাহলে গুণের হিসাব হবে কত? বড়টাকে ছোটটা দিয়ে ভাগ করলে যেটা আসবে সেটা হচ্ছে অ্যান্সার, তার মানে 2 গুণ। তাহলে কলকাতা শব্দের বিন্যাস সংখ্যা হবে আমেরিকা শব্দের বিন্যাস সংখ্যার থেকে 2 গুণ। ওকে, আমরা কিন্তু এখনো 1 ঘন্টা ক্লাস করি নাই, মাত্র 58 মিনিট ক্লাস হয়েছে, আমরা আরেকটু আগাবো। হ্যাঁ, ওকে, তাহলে আসি আমরা আমেরিকা শব্দের বিন্যাস সংখ্যা কানাডা শব্দের বিন্যাস সংখ্যার কত গুণ? দেখেন এটা আমরা সাইডে হিন্টস দিয়েছি, ভিন্ন উত্তর বের করে ভাগ করলে হয়ে যাবে, আলাদা আলাদা করে করে অ্যান্সার ভাগ করে দিলে হয়ে যাবে। 33 4445 সংখ্যাগুলোকে একবার মাত্র ব্যবহার করে 6 অঙ্ক বিশিষ্ট কতগুলো ভিন্ন সংখ্যা গঠন করা যাবে? 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তার মানে হচ্ছে এই যে 6 ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড 2টা 3, 3টা 4, আর রিপিট নাই। তাহলে এই রিপিট এই ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। ঠিক আছে, টোটাল সংখ্যা 6 অঙ্ক বিশিষ্ট মানে 6 এন এর মান 6, এর আছে তো 6টা, তাই না? আর যতগুলো রিপিট হচ্ছে সেই রিপিট গুলো নিচে বসাই দিলে হবে। বুক শব্দের বর্ণগুলোকে মোট কতভাবে বিন্যাস করা যায়? কাহিনী সেম। আপেল শব্দের বর্ণগুলো কতভাবে বিন্যাস করা যায়? কাহিনী সেম, ডাবল পি আছে দুইটা। এগুলো আমরা জাস্ট দিছি বাসায় প্র্যাকটিস করার।